Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও মোটামুটি আছি। কালকে ভীষণই শরীরটা খারাপ ছিল, এত ঠান্ডা লেগেছে আর নাকটাগুলো এত বন্ধ, কি বলবো, এখনো বন্ধ। তো স্নান টান হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এখন রান্না বসিয়েছি। আর কালকের ব্লগটা এখনো পর্যন্ত এডিট হয়নি, এডিট করব এখন, মানে আগে কাজগুলো সেরে নিই। আর আজ হচ্ছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। খুব ভালো করে পুজো করো আর মন ভরে ভগবানকে প্রার্থনা করো যাতে সংসারের সবাই যেন ভালো থাকি, সন্তানরা ভালো থাকি, পরিবারের সবাই যেন ভালো থাকি, আমরা মন ভরে প্রার্থনা করো। আর আমাদের তো নীল ষষ্ঠী নেই, আমরা বুদ্ধিস্ট, তবু আমি সব ঈশ্বরকে সম্মান করি, ভালোবাসি, ভক্তি করি। আমাদের বাড়িতে অনেকই ঈশ্বরের বিগ্রহ আছে, তারা আমার বাড়িতে রোজই পূজিত হন, ভক্তি করি, ভালোবাসি মন থেকে। আর আমি তো যেহেতু বুদ্ধিস্ট, আমাদের এসব কোনো নিয়মকানুন নেই, তবু আমি করি, ভালো লাগে করি, সেই জন্য আমি নীল ষষ্ঠী করি না। আর তাছাড়া আমার কাকা শ্বশুর মারা গেছেন, আমাদের অসুচ আছে, ষষ্ঠী পুজো তো এমনিও করি না, আর অসুচের জন্য করতেও পারবো না। এমনি আমি এক বছর করেছিলাম, খুব মন চেয়েছিল করেছিলাম, এটা মনের উপরই নির্ভর করে। আর এমনি ডেলি তো আমার বাড়িতে শিবলিঙ্গ আছে, ডেলি পূজিত হন, তো যেরকম নিত্য রোজই পুজো হয়, আজও সেরকমই পুজো করব। আর তার থেকে বড় কথা জানো তো, সকালবেলা মিস্টার বড়ুয়ার এত একটা দরকারি কাজ এসে গেছে তার দরকারি কাজে সকালে বাজার টাজারও করতে পারিনি, মানে বাজার তো আছে, এই সব কিছুই আছে, কিন্তু ফুলটা আনতে পারিনি। আর ছেলেরাও বেরিয়ে গেছিলো সকালবেলা, তা ফুলও আনা হয়নি। তো গাছে যতটুকু ফুল ছিল ওইটুকু দিয়ে পুজো দেবো। তো আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে হতে থাক। ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর কালকের অনেক সবজি আছে, দেখা যাক কি করি। আর এখন ওই ভাত ডাল হতে থাক, ততক্ষণে আমি পুজোটা সেরে নিই। তো চলো, এই যে রান্নাঘরে এসে গেছি, আর ডাল হচ্ছে, আর ততক্ষণে আমি পুজোটা দিয়ে দিই। চলো, হ্যাঁ নিত্য পুজোই করবো, সেরকম আহামরি কিছু করবো না। তো চলো, আর যখন মন চাইবে আবার করার জন্য নীল ষষ্ঠী করে নেবো, শুধু মন থেকে ভগবানকে ভক্তি করলেই হলো, ঠিক আছে। আর যাদের নিয়ম আছে তারা তো করবেই, আর আমাদের তো নিয়মও নেই, আর আমরা তো বৌদ্ধ, তাই আমি শখে ভালো লাগে ভগবানকে মানি, সব ঈশ্বরকে সম্মান করি বলে আমি ঘরে পুজো করি। চলো পুজোটা সেরে নিই।
কাল পুজো দিয়েছিলাম, সেই বাসি ফুলগুলো তুলে নিচ্ছি। মানুষের এমন ব্যস্ততা হয়ে পড়ে, মানে কি করব তখন, মানে কোনো কিছু চাইলেও করে ওঠা যায় না। মিস্টার বড় একটু ফুলও আনতে পারলো না, কিন্তু কি করব, নীল ষষ্ঠীতে নীলের উপোস না করেই আমি নীলের পুজোও করবো ঘরোয়া মতে, আমার মনের মতো করে, বুঝলে তো? চলো। আর দেখো পিঁপড়ের জ্বালায় নকুনদানা বাতাসা আমাকে জলের মধ্যে রেখে এরকম করে রাখতে হচ্ছে, কি অবস্থা। আর ঠাকুরের ভোগের জলগুলি আর প্রসাদগুলি যেগুলো ভোগে দিই সেগুলো গাছে দিয়ে দিই। এখানে আমাদের জানলার পাশে গাছ আছে, গাছে দিয়ে দিই। এই যে প্রসাদগুলো পিঁপড়েতে খেয়ে নেবে। এই আমার ঠাকুরের বাসন, এবার আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এই যে গাছ থেকে অল্প ফুল পেয়েছি, এই ফুলেই পুজো দেবো। প্রথমে ঠাকুর আসনটা মুছে নিচ্ছি। পুজোর ফুলগুলো এরকম রেখে দিই, গাছে দিয়ে দিই। মানে যেই ফুলগুলো পূজিত হয়ে গেছে সেই ফুলগুলো যেখানে সেখানে না ফেলে জমিয়ে রাখি, গাছে দিয়ে দিই, গাছে সার হয়ে যায়।
খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি বন্ধুরা, পুজোর সমস্ত ভিডিওগুলো কিভাবে যে ডিলিট হয়ে গেল আমি জানি না। এত মন খারাপ লাগছে আমি কি বলবো। কত সুন্দরভাবে আমি সব ঠাকুরের পুজো করলাম, আমি নীলের পুজো করলাম, মানে ভোলে বাবার পুজো করলাম, যে ভিডিওটা আজকের মেন বিষয়ের সেটাই ডিলিট হয়ে গেল। এত সুন্দর করে ভোলে বাবার পুজো করছি, দেখো আমি ফটোও তুলেছি, আমি থাম্বনেলে দেবো বলে, কিন্তু ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গেল জানি না। খুব মন খারাপ লাগছে, কি বলবো, মেন পার্টটাই ডিলিট হয়ে গেছে। এত সুন্দর করে পুজো দিচ্ছে না, সত্যি ভালো লাগছে না। তবু ভাবছিলাম ভিডিওটা দেবো না, তাই আমি নীলের পুজোর পরের দিনই ভিডিও দেওয়ার কথা দিইনি, এতটাই মন খারাপ লাগছিল। কিন্তু এতগুলো ভিডিও করেছি, না দিয়েও ভালো লাগছে না। যারা ব্লগ করে না তারা জানে, জানো তো, যে ভিডিও না দিলে কেমন লাগে। তাই আমি ভিডিওটা আজকে পোস্ট করছি, প্লিজ তোমরা দেখো। আর মানে সব ভিডিওটা পার্টি করেছি, কিন্তু এই বিশেষটাই আমার ডিলিট হয়ে গেছে, সেই জন্য খুব খারাপ লাগছে। এত সুন্দর করে ভোলেনাথকে মাথায় মানে জল দিয়ে অভিষেক করেছি, চন্দন পরিয়েছি, ফুল দিয়ে সাজিয়েছি ভোলে বাবাকে, সব করেছি জানো তো। ফটোটা দেখে বুঝতে পারবে, কিন্তু দিতে পারলাম না গো। তোমরা প্লিজ কিন্তু ভিডিওটা দেখো।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো চলো পুজো তো কমপ্লিট হয়ে গেল, এখন প্রণামটা সেরে নিই। তোমরা তো দেখতেই পারলে আমি কিভাবে পুজো করলাম। নীল ষষ্ঠীর উপোস না করেও নীলের পুজো করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। জানো তো পুজো আচ্চার জন্য নিয়মকানুনের তো জিনিসের প্রয়োজন পড়েই, কিন্তু সব থেকে বড় জিনিসটা হলো ভক্তি মন থেকে। সেটা যদি পিওর হয় না তাহলে কোনো সামগ্রিকের দরকার হয় না, তাই না বলো? তো তবুও আমাদের আচার নিয়ম কানুনের জন্য এগুলো তো প্রয়োজন। তা আমার কাছে যাই সামগ্রী ছিল পূজা পূজা করার জন্য। আমার বাড়িতে যাই ছিল তা দিয়েই পুজো করলাম, নীলের উপোস না করেই পুজো দিলাম বাবাকে ভক্তি করে মন থেকে, যাতে সবাই ভালো থাকি আমরা, সবাই সবার সন্তান নিয়ে পরিবারের মানুষজনকে নিয়ে খুব সুখে শান্তিতে থাকুক, এটাই কামনা করি। আর আমরাও যেন সন্তানদের নিয়ে, স্বামী সন্তানদের নিয়ে, পরিবারের সকল সদস্যকে নিয়ে সুখ শান্তিতে থাকি, এটাই জাস্ট চাই। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, সবাই যেন ভালো থাকি আমরা, তাই না? তো চলো, ভাতও হয়ে গেছে, পুজো দিতে দিতে ডালও হয়ে গেছে। এখন কালকেও নিরামিষ করেছিলাম, আর নিরামিষ খাবার দাবার সবই রয়ে গেছে। আজকে আর সেরকম কিছু রান্নাবান্না করতে হয়নি, তা যা আছে সেগুলো একটু গরম করে নিই, তারপর খেয়ে নেবো। মিস্টার বড়ুয়া আসলে খেয়ে নেবো। চলো কী কী আছে দেখে নিই ফ্রিজে। এখানে ভাত হয়ে গেছে গরম, এখানে ডালও হয়ে গেছে। এই ডালটা বিশেষ করে আমার ছেলের জন্য করতে হয়। এই দেখো বন্ধুরা, নিরামিষ তরকারি, কালকের আলু বেগুন পটল দিয়ে একটা নিরামিষ তরকারি করেছিলাম, সেটা আছে কতগুলি, আমার আর মিস্টার বড়ুয়া হয়ে যাবে। আর এখানে আছে ভাজা আলু, তারপরে ঢ্যাঁড়স, সব মিশিয়ে একটা ভাজা করেছিলাম কালকে। আর এই আলুগুলো ছিল না, এগুলো কতগুলি সেদ্ধ আলু ছিল, তো নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম আমি। তরকারি দেওয়ার সময়, আমি তরকারিতে আলু দেওয়ার সময় আমি না সেদ্ধ করে রেখে দিই, তা ওটাও রয়ে গেছে। ওটা কী করেছি এখানে মিশিয়ে দিয়েছি। অনেক দিন হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, আর বেশি দিন রাখবো না, তাই এই ভাজার মধ্যে মিশিয়ে ভালো করে গরম করে নিচ্ছি, ভেজে নিচ্ছি, আর একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, বুঝলে তো, তাহলে হয়ে যাবে। আর ডাল তো আছেই, যদি ডাল ইচ্ছা হয় খাবো, না হলে একটু কাঁজি বানিয়ে নেবো। মানে কাঁজি বলতে কি, লেবুর টক বানাবো। একটু জলের মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়ে একটু করে ভালো করে লেবু চিপে ভালো করে চটকে মেখে ওটা বানিয়ে নেবো। গন্ধরাজ লেবু আছে, মিশিয়ে বানিয়ে নেবো। তাহলে ভাজা দিয়ে ওই লেবুর কাঁজিটা ভালো লাগবে, আর নিরামিষ তরকারি হয়ে যাবে। আর আজকে আর মাছ ফাছ করিনি, ইচ্ছা হচ্ছে না করতে, যতই হোক একটা nil pujo, মাছ ফাছ মাছ ডিম খাবো, ওই জন্য আর করছি না, বুঝলে তো। তো এই তরকারিগুলো গরম করে নিই, তারপর ওরা আসলে খেয়ে নেবো। আর ওই কাঁজিটা বানিয়ে নেবো, লেবুর টকটা বানিয়ে নেবো, আমরা কাঁজি বলি ওটা, লেবুর টকটা বানিয়ে নেবো জল দিয়ে, তো আরামসে খাওয়া হয়ে যাবে। আর এই গরমে এরকম ধরনের হালকা পাতলা খাওয়াই ভালো, বেশি মাছ মাংস উচিত না। আর আজকে একটু nil pujo বলে আর করছিও না, বুঝলে তো, এটা হয়ে যাবে। আর ছেলেরা যদি বলে যে মা ভালো লাগছে না, ওদেরকে ডিম করে দেবো, না হলে যদি বলে, আর যদি বলে না এটাতেই হয়ে যাবে, হয়ে যাবে। আর ছোটো ছেলে নেই, ছোটো ছেলে বন্ধুর বাড়িতে গেছে, ওখানেই খেয়ে নেবে বলেছে। আর বড় ছেলে আমি আর মিস্টার বাবা খেয়ে নেবো। আর বিকালে কী করবো দেখা যাবে। আর বিকালে যদি এগুলো বেঁচে যায় তো বিকালে এগুলো হয়ে যাবে। বিকালে যদি রুটি খাই তো রুটি খাবো, নাহলে ভাত দিয়ে খেয়ে নেবো। আবার সেম একই প্রসেস হয়ে যাবে, বেশি লাগবে না আমাদের। মানে বিকালে তো অল্পটুকুই খাই। তারপর দই আছে, টক দই দিয়ে রুটিও খেয়ে নিতে পারি, কোনো ঠিক নেই। আগে দুপুরটা হোক, তারপর পরে দেখা যাবে। তো চলো চটপট করে গরম করে নিই। আমি কতক্ষণ ধরে ওয়েট করে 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 বসে রইলাম, তারপরে মিস্টার বড়ুয়াকে ফোন করলাম, মানে তোমাদের দাদাকে ফোন করলাম, কি গো আমি আর পারছি না, আমার খুব খিদে পেয়ে যাচ্ছে।
মিস্টার বড়ুয়া বললো যে তুমি খেয়ে নাও, আমাদের আসতে দেরি হবে, ও একটা বিশেষ কাজে আটকে গেছে, এই হলো ব্যাপার। তো চলো আমি খেয়ে নিই, আর সহ্য করতে পারছি না, অনেকক্ষণ না খেয়ে আছি, অনেকক্ষণ ওয়েট করেছি। তো চলো ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাজা তরকারি। আর তোমাদের বললাম না আমি এই লেবুর জল বানাবো, এই দেখো বানিয়েছি লেবুর টক জল, খুব ভালো লাগে। বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর তারপর এখন ঠান্ডা হয়েছে খাবো। এখানে এই গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছি, আর এমনি কাগজি লেবু দিয়েছি, আর শুকনো লঙ্কা একটু দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে। এই হলো আমার লেবুর টক জল, এটা ফ্রিজে রেখে দেবো। অ্যাকচুয়ালি বলতে পারো এটা ডিটক্স ওয়াটারও বলতে পারো, খুব ভালো লাগে খেতে। চলো এটা ফ্রিজে রেখে দিই, আর এগুলো মানে এক গ্লাস করে খাবো, আর এক ঢোক করে ওই কাজি, ওই জল, লেবুর টক জল খাবো, লেবুর কাজি, ডিটক্স ওয়াটার। নিয়ে চলে এসেছি খাবার পাখার তলায়, আর আমাদের ফেভারিট জায়গা টি টেবিলে, ওই টি টেবিলে নিয়ে এসেছি। এখানে খেতে খেতে না অভ্যেস হয়ে গেছে। আর ডিটক্স আর আমার টক জল, আহ মানে গন্ধরাজ লেবুর গন্ধটা না জাস্ট এত রিফ্রেশ লাগে না কি বলবো, দারুণ লাগে। আর ঠান্ডা ঠান্ডা তো, ঠান্ডা মানে বেশি ঠান্ডা করিনি, সর্দি হয়েছে বেশি ঠান্ডা করিনি, অল্প সামান্য ঠান্ডা খেয়ে নিই। শুকনো লঙ্কাটা পুড়িয়ে দিলে ভালো লাগতো, কিন্তু আজকের দিনটা পুড়াইনি, এমনিই দিয়েছি আমি, কিছু করার নেই। আজকে পোড়াতে চাইনি, কোনো কিছু পোড়াতে চাই না, নীল ষষ্ঠী তো, নীল ষষ্ঠীটা তো মারা করে না সন্তানের জন্য, তো ওই জন্য আজকে কোনো মাছ মাংস ডিমও খাইনি, ডিম তো খাবোই না ওটা, আর পোড়াইও নি, এমনি সিম্পল খাচ্ছি। মানে নীল ষষ্ঠী মানে কি, মারা সন্তানের জন্য শুভকামনা করে, সন্তানরা যাতে দীর্ঘায়ু হয়, ভালো থাকে, তাই না? নাই করি, কিন্তু ভগবান কাছে তো এটাই প্রার্থনা করেছি, আমাদের সন্তানরা, সবার সন্তান যেন মারা নিয়ে মানে শান্তিতে থাকে, ভালো থাকে, তাই। তো চলো খেয়ে নিই। একা একা খেতে ভালো লাগে না। আহ দারুণ, বিট নুন দিলে আরো ভালো লাগে।
ও হ্যাঁ, ছেলেকেও খেতে দিয়ে দিচ্ছি, বড় ছেলের খাওয়া হয়ে গেছে। আমি লাস্টে মিস্টার বড়ুয়ার জন্য ওয়েট করছিলাম, তো বলেই দিল খেয়ে নাও তুমি, আর বড় ছেলেকে খেতে দিচ্ছি। চলো আমি খেয়ে নিই, আবার পরে আসছি ব্লগ সঙ্গে থেকে। খাওয়া দাওয়া শেষ, পেটের শান্তি হলো, একদম তৃপ্তি করে খেয়েছি। ঠান্ডা ঠান্ডা জলটা যখন যাচ্ছে না, এত মানে আরাম লাগছে শরীরে, কি বলবো। আর ওই ইয়েতে বলতে ভুলে গেছিলাম, ওখানে কাঁচা রসুন দেবে, কাঁচা রসুন, শুকনো লঙ্কা পুড়িয়ে, বিট নুন, কাগজি লেবু, তারপরে গন্ধরাজ লেবু, এগুলো সব কিছু একসঙ্গে মেখে ভালো করে মানে মানে একদম মিহি করে একদম চটকে নিতে হবে। তারপরে জল দেবে, আর লেবুর রস তো আছেই, দুই রকম লেবুর রস দিয়ে ভালো করে জল দিয়ে গুলিয়ে ফ্রিজে রেখে দেবে। বিট নুন দিয়ে, বিট নুন দেবে, এমনি নুনও দেবে, বিট নুনও দেবে, দিয়ে ফ্রিজে রেখে দেবে। তারপর ঠান্ডা ঠান্ডা ভাতের গ্রাসের সঙ্গে খাবে, এক একটা সিপ ভালো লাগবে। আমি তো মানে অত কিছু দিইনি আজকে, আজকে এমনি প্লেন করেছি, রসুন টসুন কিছু ই করতে পারিনি, মানে প্লেনই করেছি, তাও খুব ভালো লেগেছে, মানে শান্তি লাগছে। এখন একটু রেস্ট করবো, একটু ব্লগ ট্লগ দেখতে দেখতে ভিডিও, আমার কালকের ভিডিও যেটা করেছি ওটা এডিটিং করবো, এখনও পোস্ট করিনি, ওটা এডিটিং করে পোস্ট দিয়ে দেবো। আর আজকের ব্লগটা তো কালকে পাবেই। তো চলো আমার কাজে লেগে পড়ি। আর ছেলে, বড় ছেলেও কোথায় বেরিয়ে গেছে কি জানি, মনে হয় ও জিমে টিমে যাবে মনে হয়, তাড়াতাড়ি করে মনে হয় বেরিয়ে গেছে। তারপর ও টিউশন যাবে ও, তাই জন্য ও বেরিয়ে গেছে, কেউ নেই। এখন আমি ঘরে একা। আজকে সত্যি কথা বলতে পুজো দিয়েও খুব শান্তি লাগলো, আর খাবারটা খেয়েও শান্তি লাগলো। আর পুজো, nil pujo, মায়েরা তো সব সময় ছেলে সন্তানের জন্য ভগবানের কাছে প্রার্থনা জানায়, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, দীর্ঘায়ু থাকুক, ওরা জীবনে উন্নতি করুক, ওরা নাম যশ ঐশ্বর্য কামাক, সব মায়েরাই চায়, তাই না? আমিও চেয়েছি। হ্যাঁ, এটা আর নীলের উপোস, নীল ষষ্ঠী যেটা, কোনো একটা ব্রত আছে, কোনো কারোর জীবনে এই ব্রতটা, মানে কোনো কারোর জীবনে কোনো কথা গাথা আছে, কোনো কি বলে এক একটা পুজো অর্চনার মধ্যে এক একটা কাহিনী লুকিয়ে থাকে না, এক একটা কাহিনী থাকে না, সেই রকম নীলের ষষ্ঠীর কাহিনীটা আমি জানি না, আমি দেখবো, ইউটিউবে সার্চ করবো কি কাহিনীর সঙ্গে যুক্ত নীল ষষ্ঠীটা, কেন এই জগতে প্রচার হয়েছে, এই পৃথিবীতে প্রচার হয়েছে, আমি জানি না, আমি ওটা দেখবো। এতটুকুই জানি যে নীল ষষ্ঠী ভোলে বাবার কাছে সন্তানের ভালো সুস্থ সবল জীবন থাকে যেন, সন্তানের জীবনে যেন সুস্থ সবল থাকে, দীর্ঘায়ু থাকে, ভালো থাকে, এই কামনাই করে। আর মায়েদের তো ভগবানের কাছে সন্তানের ভালো চাওয়ার কোনো দিন থাকে না বলো, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে এই অন্তর থেকে সন্তানের জন্য ভগবানের কাছে প্রার্থনা করতেই থাকে, তাই না বলো? কি বলো, করতে থাকে তো? এ দেখো টিকটিকি টিকটিক করছে।
তাও সব মায়েরাই করে। এই একটা মানে ব্রত সৃষ্টি হয়েছে, এর পিছনে কোনো একটা হয়তো কাহিনী আছে, যার জন্য এই ব্রতটা এই জগতে প্রচার হয়েছে, তা সেটাই হয়তো হয়েছে। নিশ্চয়ই কোনো লোকে করেছে, ফল পেয়েছে। আমি দেখবো কি কারণ আছে, হয়তো তোমরা জানো বা শুনেওছি, ভুলে গেছি হয়তো, জানি না। আমি শুনবো কোনো নীলের কোনো ব্রত, নিশ্চয়ই ব্রত কোনো আছে মনে হয়, কোনো কেউ এই পুজো করে ফল পেয়েছে, তাই মতে তাই এই জগতে প্রচার হয়েছে। তো যাই হোক, চলো আমার কাজে আমি লেগে পড়ি। আর গতকালকে ভিডিওটা এডিট করে নিই, বেশি বক বক করলে মানে আরও দিন গড়িয়ে যাচ্ছে, আমি করতে পারবো না, ভিডিওটা পোস্টও করতে হবে, বুঝেছো? চলো পরে আসবো, ব্লগের সঙ্গে থেকো। হে গাইস, গুড ইভিনিং, চলে আসলাম আমার ব্লগে। সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতিও দেওয়া হয়ে গেছে। তো এখন যাচ্ছি রান্নাঘরে, বসিয়েছি এখন চা, আর খাবো মুড়ি, বাদাম, নারকেল। বিকেলে স্ন্যাক্স বানাচ্ছি লাল চা, দুধের চা খাবো না, হয়ে গেছে চা। আর চায়ের সাথে হচ্ছে নারকেল, মুড়ি, বাদাম, এই যে আমার আর মিস্টার বড়ুয়ার। মিস্টার বড়ুয়াকে দিয়ে এসেছি, আমার চাটা নিয়ে নিই। আমি এখন ব্লগ দেখে দেখে চা আর চাটা খাবো, চলো। আর আজকের ব্লগটা বেশি বাড়াচ্ছি না, কত বড় হয়েছে জানি না, তো আজকের ব্লগটা এতদূরই রাখবো। আর কি দেখাবো, সন্ধে হয়ে গেছে, চা খাচ্ছি, এরপরে কিছুক্ষণ পরে ডিনার করে নেব। ডিনারে সব তরকারি সবই আছে, হয়ে যাবে, আমাদের লাগবে না আর। তো ডিনার করে শুয়ে পড়বো। আর আজকের ব্লগটা এডিট যতটা পারি এডিট করে রেখে দেবো, না হলে কালকে করবো। তো চলো আর বক বক বেশি করছি না, চাটা এনজয় করি আর ব্লগটা এতদূরই রাখছি। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে আগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনটা ক্লিক করে দিও। আমার নতুন ভিডিও আসলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো বাই বাই, ভালো থেকো।